বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সম্মানিত অতিথিবৃন্দ, ওবায়েদ ভাইয়ের পরিবারের সদস্যবৃন্দ এবং আমার সামনে যারা বসে আছেন, আসলে কথা বলা খুব কঠিন, খুব কঠিন। আমি ওবায়েদ ভাইকে আমার পরিবারের অংশ মনে করতাম, ওবায়েদ ভাইও আমাকে তার পরিবারের অংশ মনে করতেন। এই মুসান্না নোহা যখন খুব ছোট, আমার স্ত্রী চিটাগং মেডিকেলে ছিলেন, আমি গিয়ে ওবায়েদ ভাইয়ের কাছে থাকতাম। আমার বড় মেয়েটা নোহার 4 বছর 5 বছরের ছোট, ওরা একসাথে খেলা করতো। ওবায়েদ ভাই ঢাকায় খুব অল্প সময়ের জন্য আসলেও ফোন করতেন যে আবিদ কোথায় আছো, আমি আসতেছি। ওবায়েদ ভাইকে কখনো বাসায় নেয়ার জন্য দাওয়াত করতে হয়নি, উনিই ফোন করে বলেছেন যে আমি আসছি। আমি তাড়াতাড়ি আমার স্ত্রীকে বলেছি যে ওবায়েদ ভাই আসতেছেন। ওবায়েদ ভাইয়ের মৃত্যুর হয়তো দিন 10 আগে বা 7 দিন আগে এইসব পারিবারিক ব্যাপারে ওনার সাথে কথা হচ্ছিল এবং উনি যে কথা হয়তো সংগঠনের কোনো লেভেলেও আলোচনা করতে পারতেন না, সেগুলো আমার সাথে পার্সোনালি কথা বলেছেন। আমিও যখন দেখেছি যে অন্য কোনোভাবে এই সমস্যার সমাধান করা যাচ্ছে না, আমি টিসিতে ওবায়দের কাছে ছুটে গেছি এবং একই বিছানায় ঘুমিয়েছি, ওনার সাথে সারা রাত ধরে কথা বলেছি এবং সমস্যার সমাধান করে চলে এসেছি। আপনারা বুঝতে পারছেন যে ওনার কাছে সবার অ্যাক্সেস ছিল। ওবায়েদ ভাইয়ের সাথে আমার যখন পরিচয়, যখন থেকে ঘনিষ্ঠতা, তখন সবাই ওবায়েদ ভাইকে চিনতেন না। আমি 84 সালে ওনার সাথে খুব ঘনিষ্ঠভাবে কাজ করেছি। উনি যখন সংগঠনের অনেক বড় দায়িত্বশীল, তখনও রাস্তার মধ্যে ওনার মোটরসাইকেল থামিয়েছি, কোথায় যাচ্ছেন, আমাদেরকে মোটরসাইকেলে নেন। উনি বলেছেন ওঠো, পিছনে ওঠো। এভাবে ছুটে বেরিয়েছি। এবং কোনো অনুষ্ঠানের কথা হলে উনি খালি বলে দিতেন যে আবিদ এইটা করতে হবে, তো করো। জিজ্ঞেস করলাম যে ভাই টাকা কোথা থেকে আসবে? বলে টাকা গৌরী সেন দিবে, তুমি করো। এবং অসম্ভব অসম্ভব প্রকল্প ম্যাজিকের মতো শেষ হয়ে যেত। আমরা কোনোদিন ফিল করিনি যে কোথাও আটকে যেতে হয় বা আটকে যাওয়ার সুযোগ আছে।
মানে বিস্ময়করভাবে আপনারা বুঝতে পারছেন যে ওবায়েদ ভাই একজন ভার্সেটাইল প্রতিভা, বিরল প্রজ সব্যসাচী যোগ্যতা নিয়ে উনি এসেছিলেন দুনিয়াতে। উনি অসম্ভব দক্ষ এবং শক্তিশালী লেখক। যেমন আপনারা সুমনের নাটকের কথা শুনলেন, বাংলাদেশে শিশু নাটকের একমাত্র প্রতিযোগিতা হয় শিশু একাডেমিতে অগ্রণী ব্যাংক শিশু নাট্য পুরস্কার প্রতিযোগিতা। শুরু হয়েছিল 1982 সালে। 1982 সালেই সুমনের নাটাই শ্রেষ্ঠ নাটক হিসাবে বিবেচিত হয়। বাংলাদেশের প্রথম শিশু নাট্যকার জাতীয় পুরস্কার প্রাপ্ত হচ্ছেন আজম ওবায়দুল্লাহ ভাই। এরপরে ওরা ফুলকুড়িকে বিচ্ছিন্ন করে ফেলে এইসব প্রতিযোগিতার থেকে। তাই না হলে আমরা হয়তো ওবায়েদ ভাইয়ের আরও বড় বড় কিছু কাজ ছিল, পদ্মাপাড়ের সাজু। উনি বড়দের নাটকের ক্ষেত্রেও সাইমুমের নাট্য উৎসব যখন শুরু হয় তখন উনি আমাদেরকে ডেকে নিয়ে সমবেত করেছিলেন। উনি অসম্ভব সুন্দর কিছু গদ্য প্রবন্ধ লিখে গেছেন, কিন্তু আপনারা অনেকেই হয়তো জানেন না, মাসুম খলিল ভাই একটু আগে বলেছেন যে উনি প্রকাশনার সাথে সংশ্লিষ্ট ছিলেন গভীরভাবে। মাসুম ভাই ছিলেন, মাসুম ভাইদের পিছনে আমরাও এসে দাঁড়িয়েছিলাম এবং আমাদেরকেও উনি গাইড করেছিলেন। কিশোর কণ্ঠ বলেন কিংবা ছাত্র সংবাদ বলেন, এইগুলোর শুরু থেকে উনি পরিচালনা করতেন। মাসুম ভাইদেরকে ঢাকায় নিয়ে আসা হয়েছিলই শহীদ আব্দুল মালিক ভাইয়ের একটা রচনাবলী সংকলন সম্পাদনা এবং প্রকাশনার জন্য, এটিও ওবায়েদ ভাইয়ের নেতৃত্বে। এবং ওই সময় মানে এমন কোনো প্রকাশনা ছিল না যেটার পেছনে ওবায়েদ ভাইয়ের কোনো না কোনো অবদান ছিল না। তো এটি খুব বিচিত্র ব্যাপার যে যারা লেখেন তারা এত সুন্দর সংগঠক বা প্রকাশন হন না। যেমন আপনারা শুনেছেন যে উনি খুব শিশুপ্রিয় ব্যক্তিত্ব ছিলেন, শিশুদেরকে বুকে টেনে নিতে পারতেন, কিন্তু অনেক বড়র বড় যারা, তাদের সাথে ওনার যে সম্পর্ক দেখেছি মুগ্ধ হওয়ার মতো। যেমন আমাকে উনি নিয়ে গিয়েছিলেন অধ্যাপক সৈয়দ আলী হাসান স্যারের কাছে, মান্নান সৈয়দ স্যারের কাছে।